রাবড়ি জিনিসটা শুনলেই মুখে জল চলে আসে। এই রাবড়ি আমাদের সকলেরই কম বেশি খুবই পছন্দের একটি মিষ্টি, কিন্তু বাঙালি মিষ্টির দোকানে যে রাবড়ি পাওয়া যায় সেটার স্বাদ কিন্তু অন্য রাবড়ির তুলনায় আলাদা। আজকে সেই রাবড়িরই রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রাবড়ি বানানোর জন্য চুলোয় একটা কড়া বসিয়েছি। এখানে আমি একটা ছড়ানো কড়া ব্যবহার করেছি যাতে রাবড়িটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এখন আমি কড়ার মধ্যে ঢেলে দিয়েছি এক লিটার পরিমাণ দুধ। দুধটা এখন আমি ভালোভাবে একবার ফুটতে দেব। দুধ ভালোভাবে ফুটে গেলে একটা চামচ দিয়ে আমি হালকা হাতে দুধটা একবার ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এখানে আপনারা যে কোনো প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন দুধটা যাতে ফুল ফ্যাট মিল্ক হয়। দুধ ভালোভাবে ফুটে গেলে হালকা আঁচে এখন আমি দুধটা জাল করার জন্য রেখে দেব। হালকা আঁচে জাল করলে দু থেকে তিন মিনিট পরই দেখবেন দুধের উপর একটা পাতলা সরের আস্তরণ পড়েছে। সরের আস্তরণ দেখা দিলেই হালকা হাতে চামচ দিয়ে সরটা কিন্তু কড়ার একপাশে ঠেলে কড়ার গায়ের সঙ্গে লাগিয়ে দেবেন। দুধটা হালকা আঁচে রেখেই এই একই প্রসেস আমি বারবার করতে থাকব যতক্ষণ না দুধটা একেবারে কমে তিন ভাগের এক ভাগে পরিণত হচ্ছে। দেখুন কতটা সর জমে গেছে। আমি চারিদিকে সরটা আস্তে আস্তে ঠেলে কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন এই একই প্রসেস বারবার করার ফলে কড়ার চারিদিকে কি সুন্দর একটা সরের বলাই সৃষ্টি হয়েছে, আর দুধটাও ফুটে ফুটে একেবারে তিন ভাগের এক ভাগে পরিণত হয়েছে। এখন এই দুধটার মধ্যে সুন্দর একটা রং আনার জন্য এর মধ্যে আমি দিয়ে দেব কেশর গোলা জল। আপনারা চাইলে কেশরের পরিবর্তে যে কোনো ফুড কালারও ব্যবহার করতে পারেন। এখন দু থেকে তিন মিনিট আরও হালকা আছে আমি দুধটা একটু ফুটিয়ে নেব। দুধ যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি একটা ছুরির সাহায্যে সরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমরা বাঙালিরা কিন্তু অন্য রাবড়ির তুলনায় এই পিস কাটা রাবড়ি খেতেই বেশি ভালোবাসি। সরগুলো ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। এদিকে কেশরের খুব সুন্দর কালারও দুধের মধ্যে এসে গেছে। এখন মিষ্টির জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ চিনি। দেওয়া হয়ে গেলে আরও এক থেকে দু মিনিট দুধটা একটু জাল হতে দেব। এখন একটা ছুরি ব্যবহার করে কড়াই লেগে থাকা সরের টুকরোগুলো হালকা হাতে একটা একটা করে ছাড়িয়ে নেব। এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, তাহলে কিন্তু জিনিসটা খুবই সুন্দরভাবে উঠে আসবে। দেখুন উঠে এসছে। এই একইভাবে আমি বাকি সমস্ত পিসগুলো তুলে নেব। সমস্ত পিসগুলো আমি একেবারে ছাড়িয়ে নিয়েছি।
এখন কড়ার গায়ে লেগে থাকা অল্প বিস্তর এই সরটা ভালোভাবে আমি কড়ার দুধের মধ্যে মিশিয়ে নেব। এতে করে কিন্তু রাবড়ির টেস্ট আরও দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। দেখুন একেবারে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই গ্রেভিটা আমি তুলে রাখা সরের টুকরের মধ্যে ঢেলে দেব। এই পর্যায়ে রাবড়িটা কিন্তু দেখতে একটু পাতলা পাতলাই লাগবে, তবে এই মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হবার পর একেবারে জমে যাবে। মিশ্রণটা পুরোপুরি পাত্রে ঢেলে নিয়েছি। এখন মিশ্রণটা আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে ফ্রিজের মধ্যে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। দেখুন মিশ্রণটা ঠান্ডা হবার পর কতটা ঘন হয়ে গেছে। একটা চামচ দিয়ে আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন এক লিটার দুধ ব্যবহার করেই কত সুন্দর একেবারে ঘন রাবড়ি বাড়িতেই বানিয়ে ফেলেছি। আপনারাও বাড়িতে এই রাবড়ির রেসিপিটি অবশ্যই ট্রাই করুন। বাড়িতে কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর বাড়িতে একবার বানালে দোকান থেকে কিন্তু এই রাবড়ি কিনে খেতে ইচ্ছাই করবে না। তাই বলছি দেরি না করে ঝটপট আপনার রান্নাঘরে রাবড়ির এই নতুনত্ব রেসিপিটি ট্রাই করুন। রাবড়ির এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।